আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আমাদের ডেইলি ডেলিভারিগুলো আমরা যে তুলে ধরি। আজকে আমাদের চারটা ইনকিউবেটর দেখাবো একই সাইজের। এই পাশ থেকে যদি দেখেন, এটা মোহন ভাই নাটোরে যাবে, মোহন ভাই নাটোর সদর, কোয়েল পাখি আঠারোশো, নাটোর সদর। তা ইব্রাহিম ভাই বরিশাল, মুরগি ছয়শো, কোয়েল পাখি আঠারোশো, মুরগি ছয়শো, একই একই জিনিস। ইব্রাহিম ভাই বরিশাল সদর। তারপরে হচ্ছে এটা যে ফাহাদ ভাই, আমার পুরানা কাস্টমার, এটা হচ্ছে কালীগঞ্জ ঝিনাইদহ, কালীগঞ্জ ঝিনাইদহ। উনি এর আগেও ইনকিউবেটর আমার কাছে নিছে, উনি কোয়েল খামারি। এটা যাবে কালীগঞ্জ ঝিনাইদহ, কোয়েল পাখি আঠারোশো। এই পাশে হচ্ছে শামীম ভাই উল্লাপাড়া, এই যে এটা শামীম ভাই উল্লাপাড়া, এটা হচ্ছে ওনার কোয়েল পাখি এবং হাঁস মুরগি উভয় ফুটাবে। তাই আপনাদের ইনকিউবেটরের প্রয়োজন হলে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এগুলো পাঠাই। এছাড়াও আমরা বিভিন্ন যন্ত্রাংশ, ইনকিউবেটরের যন্ত্রাংশগুলো পাঠাই। এই যে এখানে বিভিন্ন যন্ত্রাংশ প্যাকেট হচ্ছে। তবে অবশ্যই আমাদের অটোমেটিক ইনকিউবেটরের যন্ত্রাংশ, এর বাইরে কোনো ম্যানুয়াল কোনো যন্ত্রাংশ আমরা বিক্রি করি না। আর ইনকিউবেটরের প্রয়োজন হলে আমাদের হচ্ছে সবচেয়ে ছোট তিনশো ডিমের, তিনশো, ছয়শো, বারোশো, এছাড়া চাহিদা অনুযায়ী আমরা বিভিন্ন সাইজের ইনকিউবেটর তৈরি করে থাকি। এগুলো আজকে ডেলিভারি হবে, এই যে কাজ চলতেছে প্রায় শেষের দিকে। আপনারা বাংলাদেশের যে কোনো থানা থেকে নিতে পারবেন, অর্থাৎ থানা পর্যায়ে আমরা এই সাইজগুলো দিতে পারি। আর বড়গুলা আমরা জেলা পর্যায়ে এবং কিছু কিছু থানায় যাই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।